এই যে তিনবার বাড়ি গেলেই বাড়ি পাওয়া যায় না, দেখি আজ বাড়ি আছে কিনা। এই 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 আর বলবো কি, এই চাকরি করতে করতে জীবন শেষ। পারলাম না একটা গাড়ি কিনতে, আবার যে বেল বাজাবো নেই বেল ভালো, আবার নেই ব্রেক ভালো, করবো আর কি। দেখি বাড়ি আছে কি, যেয়ে দেখি। বাড়ি তো কেউ নেই, বাড়ি দেখছি এই অবস্থা, উইতি ধরেছে, আবার টিঙে জং ধরা, বাড়ি তো দেখে মনে হয় না কেউ থাকে। আবার বলে বাড়ি থাকে, আসলে থাকে কনে এরা? আসলে খোঁজ নেই, দেখে নিন পাড়া মহল্লায় থাকে কনে। আজকে কিস্তি নিয়েই যাব, দেখি কনে আছে, যত রাত হোক হোক কিস্তি না নিয়ে আমি যাব না। সামনে দেখছি দুইজন বসে আছে, ভাই দেখা জিজ্ঞেস করে দেখি। ও ভাই,
হ্যাঁ ভাই বলো।
বলছি ওই বাড়ি সে জহিরুল ভাই বাড়ি আছে?
কি ভাই সমিতির লোক নাকি?
হ্যাঁ ভাই, আর বইলো না ভাই,
কি হে ভাই জরুরি খুলছো, কি সমস্যা হবে দুই লক্ষ?
এই তিন মাস থেকে ভাই ওরা সমিতি দিচ্ছে না, এই পাঁচ পাঁচ ঘুরতে ঘুরতে আমার জীবন শেষ ভাই।
ও তা আজকেও কি কিস্তি তুলতে আসলে না?
হ্যাঁ ভাই, ওদের কিস্তি মেলা বাকি হয়ে গেছে ভাই। কনে থাকে ওরা দুই বাপুই?
তো দেখা হয়নি মেলা দিন, এদিকে এদিকে যেতেই পারে মনে হয়।
আব্বা তুমি যে সমিতি দিলে ফোনটা কিনেছে, এ কি উচিত তোমার ফোন কিনা বলো?
তা ওই ফোন কিনে যে আমি গরু গোশ কিনলাম, দুনিয়ার খাওয়া খালি তুই আর তোর মা, সেদিকে লক্ষ্য নেই নাকি?
আর বাড়ি ঘর ধর হাল কই তুই যাও কি তুই তুই খাচ্ছে কাঠ মাঠ সব।
তুই বুঝবি না বাড়ি ঘর। আরে শোন, ওই সমিতি আলারা ওই যে আসলে না, ওরা এসে যখন ওই বাড়ি ঘর ধরে দেখবে যেন ওইটুই ধরা টিন টিন জং ধরা, তখন ওরা মনে করবে কি যে ও বাড়ি থাকে না, ঢাকায় মাকায় থাকে, তাই ওই চলে যায় দেখে দেখে। তুই বুঝবি না, ছোট মানুষ।
প্রত্যেকদিন সমিতি এসে জ্বালায়, প্রত্যেকদিন আমরা ভয়তে থাকলে হয়। ওই দেখো মনে হয় সমিতি এলা মনে হয় প্রত্যেকদিন ভয়তে থাকি একই হয়।
এ হ্যাঁ পিছো পিছো পিছো, এদিকে এদিকে এদিকে।
তা ভাই আপনি সমিতি দিলেন কার? ওরা মানুষের সমিতি
আর বইলো না ভাই, দেখো কয় মাসের কিস্তি বাকি ভাই,
বা তিন মাস কিস্তি দিনই দেখছি ভাই।
বইলো না ভাই, এদের জন্য আমার এই চাকরি ছাড়তে হবে ভাই।
তো এখন আজকে কি কিস্তি নিয়ে যাবেন নাকি?
কিস্তি না নিয়ে গেলে ভাই আমার চাকরি আর থাকবে না ভাই।
ও ওই যে ওই যে ওই যে দুই বাপ্পু।
কিস্তি নিয়ে। ও জহিরুল ভাই, এখানে আসো ভাই।
খোকা, সমিতি আলা মনে হয় ডাকছে, আইগার হবে না এমন হয় দেখে ফেলতেছে। চলো যাই, যা হেবেন
না যেতে হবে না, মেলা দিন কিস্তি মিস্তি দিইনি আব্বা, যেতে হবে না, না থেকে যাবো না।
না, ও দেখে ফেলতেছে, আইগার হবে না। না তো আসো আসো,
আগে দিল্লি মেলা পাক কিস্তি পারবো না।
না সমস্যা নেই, চলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর ভালো ভাই, আপনি কি আমার ভালো রাখলেন ভাই?
হ্যাঁ, কি হয়েছে ভাই?
তিনটে মাস আপনার বাড়ি এসে ঘুরে যায় ভাই, তিনটে মাস আপনি কিস্তি দেননি। আমার পকেটে টাকা আপনার এই জায়গায় পূরণ করতে করতে আমার শেষ। আমি
তাই এখন ওই টাকা না থাকলে কি করে দেবো আমি বলেন?
টাকা না থাকলে কি করে দেবেন? এটাকে আমি দেখবো? টাকা তোলার সময় তো ঠিকই টাকা তুলিছেন,
তা ওই খোকা, কিছু বল তুই।
কি বলবো, একটু গরু খাওয়া, একটু মোবাইল কেন?
তা তুইও তো খাইছিস, এখন এর মধ্যে আবার এসে তুই এখন আমার ধরে দিচ্ছিস তো।
এখন কি করে দেবেন দেন, নাই তো আমি ভাই যাবো না ভাই। আমার রায় হলে আমি আপনার টাকা নিয়ে যাবো ভাই। কমতে দেবেন দেন,
তা কোনো লাইন নেই তো তোমার, আমি কোনটা দেবো?
লাইন নেই ভাই। একটু কিছু বলেন দেন ভাই।
না ইয়ে ইয়ে বা- বা- ইয়ে ওরা তো ভালো ভাবে চলে তো দেখি, প্যান্ট শার্ট ইন টিন করে বিশাল সে বানায়।
তা ভালোভাবে চলেন, তাহলে কিস্তির টাকা দেন না কেন আপনি?
হ্যাঁ
তা ওই নেই ভাই, সে বেলাইন হয়ে গেছে একটু ভাই।
এ ভাই কিসে ছিল মানে গাড়ি কিনেছি।
আমার এখন না, পরে পরে ভাই হবে না, অত মুস্তানি দেখালে তো হবে না ভাই। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি সাতক্ষীরা, তাই কি
তাও অত মুস্তানি দেখালে হবে না, যখন সময় হয় তখন দেবো না, এখন দিতে পারবো না, এখন লাইন নেই, হবে না এখন
কয় কি ভাই
ভাই? এরাম বললে তো হবে না ভাই।
গরম।
দিতে পারবো না এখন। পরে ও বেলাইন হয়ে গেছে, ও বাড়ি একটু বিপদ আপাদ ছিল, সেই জন্য একটু ঝামেলা হয়ে গেছে।
আপনার জন্য আমি এক্সচেঞ্জ করে মরছিলাম,
হ্যাঁ, কি হয়ে অ্যাক্সিডেন্ট করছেন?
নেই সাইকেলে বেল, পারিনি একটা গাড়ি কিনতি। আপনাদের সমিতি আমি চালাবো, কিস্তি আমি চালাবো?
ও সমিতি চাকরি করতো, এরম এরম পকেটে টাকা দিয়ে ও পূরণ করতে হয়, ও সবাই করে ভাই, ও আপনিও করেন। ওই মনে করেন যে আমি লোন নিইনি, লোন নিয়েছেন আপনি, আমি পারলাম না দিতে এখন। আর বেশি জোর জবরদস্তি করলে তো দিতে পারবে না ভাই,
এরম করলে কিন্তু ভাই মামলা হয়ে যাবে বলে আপনার নামে।
মামলা হয়ে যাবে, আপনারও মার্ডার করে আমি সেই ইয়েতে পাইটে দেবো, সেই সাতক্ষীরা আমি পাইটে দেবো, অত আমি পারবো না। এখন ভাই ও যা পারে করে পারে নিয়ে গিয়ে থাক, দিতে পারবো না, না ও পারবো না ভাই, ও তুমি যাও।
আরে দাঁড়া দাঁড়া, ঝামেলা মিটে যা। ওরে না, তুই ঝামেলা মিটে যা, ঝামেলা রাখিস না।
ভাই কিস্তি তোলার সময় তো আপনারাই ছিলেন মুরব্বী, তা আপনারা কিছু বলেন ভাই।
আমরা তো ছিলাম, সবই ঠিক আছে, আমরাও বলেছি। এখন যখন দিচ্ছে না তাহলে ওদের কিডনি খুলে নে, কিডনি খুলে নে, টাকা শোধ করে নাও।
হ্যাঁ কিনে খুলে নাও। হ্যাঁ এইটাই করো।
এইটা বললে কি হয় ভাই এখন?
এখন এছাড়া আর কি বলবো, বলার কিছু আছে?